এক মাসের মধ্যে উইদাউট এনি সাইড এফেক্ট ওজন কমাতে যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা ধামাকাদার ম্যাজিক্যাল টি। এটি হলো অর্গানিকের weight loss tea. বিভিন্ন ঔষধি নির্যাস ও গুণাগুণ সমৃদ্ধ এই চাটি আপনাকে প্রাণবন্ত করে তোলার এক দারুণ ক্ষমতা রাখে। এই চাটি একদম কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক উপাদান সমূহ নিয়ে তৈরি। উপাদানগুলোর মধ্যে রয়েছে মেথি, জিরা, আদা, পুদিনা ইত্যাদি। আপনারা সকলেই জানেন উপাদানগুলো কতটা উপকারী। এই চাটি আপনার শরীর থেকে টক্সিসিটি দূর করবে, শরীরকে করে তুলবে একদম সতেজ। এই চাটি খেতেও অনেক টেস্টি। আমি তো শুধু নিজেই খাই না, আপনাদের ভাইয়াকেও প্রতিদিন এই চাটি দিই। বলতে পারেন এটি তার প্রিয় জিরা পানির মতো। এই ঔষধি গুণাগুণ সম্পন্ন চাটি আপনার বডি ফ্যাটকে কমিয়ে আপনাকে বানাবে স্লিম এবং হেলদি। তাই দেরি নয়, এখনই অর্ডার করুন।